কং নাই বারংবার কইছং সব মোবাইল কিনে দিবেন না, সব মোবাইল পাইলে খারাপ হবে। ফেসবুক চালাবো সবাই দিলে কোন মতন হি তোর নাম জানো নাই।
কিরে তাবো শুনছিস ছাওয়া ফেল করছে?
কি হইছে? কি হল? কি কিসের বলে ফেল করে?
তা ফেল করবে না, দোষ তো তোরে।
মোর দোষ কেমন করে হল? সব ফেল করবে তা মোর দোষ।
তোর তোর দোষ কাম করি হল, ছাওয়া গেম খেলাবে, চেংড়ি পিছনে ঘুরবে, তুই দেখবু না সারাদিন। হ্যাঁ, ছাওয়া কি করে, তা ফেল করবে না তো কি?
এই বালের কথা বালের কথা কর না মোর আগত। তোমার সব বই না পড়বে তা মোর দোষ, তোমার সব চেংড়ির পাশে ঘুরবে তা মোর দোষ, সব মার্বেল খাবে তা মোর দোষ। মোর কি সংসারত কামাই নাই? সারাদিন কি মুই তোমার সব টিকে নাগিরন?
তো ছাওয়া ফেল করলে কে কে ফেল করলে?
সব ফেল করলে কা? ও সব ফেল করছে এলা মার দোষ।
হ্যাঁ,
ছাওয়া যদি এলা সুনাম করলে খায়, স্টার পাইলে খায়, তখন এলা বাপের নাম হলে খায়, ফল্লার বেটা না এত পাইছে অত পাইছে। ওরা ফেল করছে এলা মার দোষ, এলা মাও খেয়াল রাখে নাই, মাও বই পড়ায় নাই। ছাওয়ার পিছনে কি সম্ভব সবসময় ঘুরি বেড়া? ছাওয়া গোটে কি করবে? মুখ কয়া করবে?
কয়া করবে ছাওয়া কোটে কি করে কয়া করবে না? তুই তাহলে বাড়িতে কি করিস? তাহলে তাহলে মুই কাজত যাং, তাহলে মুই কাজত যাং, তুই বাড়িতে কি করিস?
ও
ছাওয়াক দেখি না আর কি ছাওয়া বই পড়ে না, তার মানে তার মানে ছাওয়া একবার একদিনও বই পড়ে নাই।
ছাওয়া কি মনে লাও ছোট?
হ্যাঁ,
ছাওয়া কি মনে লাও ছোট? ছাওয়ার বগলত মুই ধরলাম যে ছাওয়া বই পড়ে, ছাওয়ার বগলত ধরে তাই কি মা তোর থেকে যা তোর র খাবার নাই ঠিক না, মুই বই পড়ি মেলা। মোর কি আর সংসার আর কামাই নাই? তোমরা কাজত দেন খাওয়া খাওয়া সংসার কি এখন কম কামাই? ও আলা ছাওয়া ফেল করলে আলা তাও বলে মোর দোষ, নিজের কোনো দোষ নাই না। তোমার কাই কইছে মোবাইলটা কিনে দিবেন? মুই কইছং তোমার মোবাইলটা কিনে দাও। কং নাই বারংবার কইছং সব মোবাইল কিনে দিবেন না, সব মোবাইল পাইলে খারাপ হবে। ইহ আর কাজের কলা আলা বলে মুই আলা বলে দোষ। তখন বলে মোবাইল মোবাইল মোবাইল, ছাওয়াক মোবাইলটা দেই রে আদরে ছাওয়া, যখন যেটা তখন সেটা মোবাইল সাইকেল এটা ওটা সব সময় সগে দেয়, এলাকার দোষ। ফেসবুক ইনস্টাগ্রাম বলে সগে বলে খুলে দেওয়া খায়, ছাওয়া বলে উইয়ার বলে বড় হয়ে গেছে, এলা ফেল করছে, এলা মান সম্মানটা মর গেছে, তাহলে মোর দোষ।
ও তাহলে মোরে দোষ দিবে ধরছিস না? ও মুই যেম কামাইও ছাওয়াক তুই না দেখবো মুই দেখিম রে। হ্যাঁ,
কামাই দোষ দিবেন না আমার কাছে। তোমরা কি চব্বিশ ঘন্টা বাইরে কামাই করেন? সন্ধ্যাখান বাড়ি আসেন না, সকাল বা আটটার সময় যান, বিকেল চারটার সময় আসেন, আর বেলাখান কি করেন? শখ দেখতে পান না?
হুম, তুই যদি ছাওয়াক শাসন করলে হয় ভালো করে না, এই ছাওয়া ফেল না করলে হয়।
ছাওয়াক মই শাসন ঠিকই করছে, বাপের জন্য ছাওয়া খারাপ হয়েছে। ছাওয়াক বলে মই শাসন না করার রস্ত আছে, ছাওয়ার একদিন কি মরে
বাবা গাড়ি কিনা দে।
মনটা আপনাকে বলে শাসন করে না ছাওয়া, তোর জন্য মই শাসন করো কাকি, তোর একদিন কি মরে একদিন বাড়ি আয়। সারাদিন দিলে দিলে বেড়াবো, তোর বাপ কাই বলবে তোর শাসন করো। আজ ছাওয়া তোর এই দেখ, তোর বাপের নাম আজ ভুলে দিবি ছাওয়া। নাম জানো নাকি ছাওয়া? ফেসবুক চালাবো সবাই দিলে কোন মতন হি তোর নাম জানো নাই।
ও এলা বেটাক শাসন করে লাভ আছে রে। হ্যাঁ, এলা বেটাক শাসন করে লাভ আছে, একদিন তুই শাসন না করিস।
একদিন মই শাসন করে না, এতদিন শাসন করছো তখন চোখ দেখে না, আজকে সব টাকা আলা বেশি লাগছে। তোমরা মোবাইল কিনে দিয়ে ছয় টাকা করলে নষ্ট, আলা মদ দোষ হচ্ছে সব কিছুতে।
মুই ছাওয়াক মোবাইল কিনে দিয়ে নষ্ট করছো। হ্যাঁ হ্যাঁ, বাড়ি তুই বাড়ি ছাওয়াক দেখবো না, ছাওয়াক করে বেড়া, এই বয়সে তুই রিলস বানাবো, ভিডিও বানাবো, তা কি হবে?
তো কায় নষ্ট করছে? মুই মোবাইল কিনে দিছং ছাওয়াক, আর ছাওয়াক শাসন করিম না।
হ্যাঁ।
মুই রিলস বানাং, ভিডিও বানাং, ছাওয়াক মোবাইল কিনে দিয়ে মুই কসম তুই ফেসবুক চালাও, ইনস্টাগ্রাম চালাও, চেংড়ির পাছত ঘরে।